পৃথিবীতে যত পেশা আছে তার মধ্যে অন্যতম মর্যাদাপূর্ণ পেশা শিক্ষকতা। অনেকে হয়তো শিক্ষকতাকে পেশা হিসেবে বলতে নারাজ, কেননা তারা এটাকে সেবামূলক কর্ম হিসেবে মনে করে থাকেন। কিন্তু কিছু মানুষের জন্য শিক্ষকতা পেশা। এই ধরুন না, আমি একজন শিক্ষক, কিন্তু এটাকে আমি রুটি রুজি জীবিকা নির্বাহের অন্যতম উপায় হিসাবে নিতে বাধ্য হয়েছি। কেননা আমাদের দেশে শিক্ষকতাটাকে সেবামূলক কর্ম হিসেবে দেখার কোনো সুযোগ নাই।
অনেকে বিতর্ক করতে পারবেন, কিন্তু আপনি আপনার শিক্ষা প্রতিষ্ঠানে কতটুকু নিয়ম বহির্ভূত, আমি নিয়ম বহির্ভূত শব্দটা ব্যবহার করছি যে আমাদের সুনির্দিষ্ট সিলেবাস, সুনির্দিষ্ট কারিকুলাম, সুনির্দিষ্ট যে ক্রাইটেরিয়া, এর বাইরে যে আপনি কতটুকু চলতে পারেন। ক্যান্টনমেন্টের মতো একটা প্রতিষ্ঠান, সেখানে আপনি চাইলে ছেলে মেয়েদের ক্লাস বাদ দিয়ে, অর্থাৎ ক্লাস রুমটা বর্জন করে মাঠে নিয়ে আপনি ক্লাস নিতে পারবেন না। এজন্য বলছি আমি। যাই হোক, আসল কথায় আসি। তাহলে শিক্ষকতাকে আমরা যারা মনে মনে অনেক সেবামূলক কাজ হিসেবে মনে করে থাকি, এটা তাদের অনেক পরিপূর্ণতার জায়গা থেকে বলে থাকি। আমি যে পরিপূর্ণতার কথা বলছি সেটা আর্থিক, অর্থাৎ যাদের আর্থিক ব্যবস্থা ভালো, অর্থের জন্য কোনো পিছুটান নাই, তারা শিক্ষকতাটাকে সেবামূলক কাজ হিসেবে অনেক ক্ষেত্রে মেনে নিতে পারেন। কিন্তু যাদের জন্য এই শিক্ষকতা রুটি রুজির ব্যবস্থা করে, তাদের জন্য এটা সেবার থেকে পেশা অনেক অংশেই বেশি। পরীক্ষার রুমে এক শিক্ষার্থীর গায়ে সুন্দর শালটি দেখে যখন মনে হয় এটা কে দিয়েছে জানতে ইচ্ছা করা মন থেকে যখন জানা যায় সেটা তাকে তার স্বামী কিনে দিয়েছে, এবং তখন তাকে জিজ্ঞেস করা হয় যে তুমি ক্লাস 9-এ পড়ো, তোমার স্বামী আছে, তাহলে সে কি করে? প্রত্যুত্তরে সে যখন বলে স্যার সে ফ্রিল্যান্সার, কৌতূহল মন আরও জানতে ইচ্ছা করে তার মাসিক ইনকাম কত। তখন চক্ষু ছানা বড়া হওয়া ছাড়া উপায় থাকে না। তার ইনকাম মাসে 2 লাখ টাকা। অদ্ভুত না শুনতে? আর আমি গো বেচারা একজন শিক্ষক, মাত্র 12,500 টাকা বেতন, চলতে হিমশিম খেতে হয় মাসে। 10 দিন কি চলা যায় এই টাকায়? হ্যাঁ যায়, 10 দিন কেন, 30 দিনই তো চলি আমরা, চলছি।
যে শিক্ষার্থীর কোনো শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড নাই, যে মানুষটি শিক্ষকতার শিক্ষা প্রতিষ্ঠানের গণ্ডিকে মাড়ান নাই, শুধুমাত্র নামমাত্র লেখাপড়া শিখে ফ্রিল্যান্স করে মাসে 2 লাখ টাকা ইনকাম করতে পারে, তার বিদ্যার দৌড় আর আমি বা আমার মতো শিক্ষকের বিদ্যার দৌড় নিয়ে অনেক পার্থক্য থাকতে পারে। কিন্তু মাস শেষে শেষ হাসিটা হাসতে হয় কাকে? টানাপোড়েন নিয়ে চলতে হয় যে শিক্ষককে। আর আর যারা খুব সচ্ছলভাবে চলছে, হয়তো লেখাপড়ার ধারেও যায় নাই, সেক্ষেত্রে আসলে কিছু বলার থাকে না। ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকবে স্বাভাবিক। কিন্তু আপনি কি বলতে পারেন, আমার কৌতূহলী মন জানতে চাই যে লেখাপড়া শেখার পরে শিক্ষকতার মতো একটা মহান পেশায় আসার পরে আমরা মাত্র ১২,৫০০ টাকা বেতনভুক্ত। আর যে ইউনিভার্সিটির কোনো ডিগ্রি নাই, হয়তো সে নামমাত্র লেখাপড়া শিখেছে, সে মাসে ২ লাখ টাকা ইনকাম করে। আমরা যখন রিটায়ার্ড করব, অবসরে যাব, তখন আমাদের মাস চলবে কিভাবে? তখন কি আমি ওই শিক্ষার্থীকে যে বলবো, বাবা তোমাকে আমি একদিন পড়িয়েছি, তুমি এখন আমার দায়ভার নাও? সেটা হয়তো আমাদের দেশে বা কোনো দেশে হয়তো এটা সম্ভব না। কারণ শিক্ষক ওই ১২,৫০০ টাকার সম্মানের অধিকারী, আর দেখা হলে সালাম দিবে। কিন্তু এর বাইরে কোনোভাবে রাষ্ট্র বলেন, সরকার বলেন, সামাজিকভাবে বলেন, তাকে আর্থিকভাবে সচ্ছল হতে দিবে না। যখন শিক্ষক আর্থিকভাবে সচ্ছল হবে, তখন দেশের মেরুদণ্ড টান টান সোজা হয়ে দাঁড়াতে শিখবে। আর যতদিন শিক্ষক আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করবে না, ততদিন লেজুড় বৃত্তি করে যাবে। ওই যে বললাম, ক্যান্টনমেন্টের মতো জায়গায় আপনি চাইলে নিয়ম বহির্ভূতভাবে আপনি বাচ্চাদের নিয়ে মাঠে ক্লাস করাতে পারবেন না। এই জন্য আমাদের উচিত শিক্ষকদের আর্থিকভাবে সচ্ছল করা। আর এই সচ্ছলতা একদিন আমাদের শুধু না, বিশ্বের বুকে।